হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে তো ছাদের ভিডিওটা আপনাদেরকে দিছি, ছাদটা পরিষ্কার করলাম আপনার ভাইয়া আর আমি মিলেই। তো আপনার ভাইয়া ওই পাশে ছিল, আমি এই পাশে আর কি পানি কাছাইছি। তো এখন আমরা মিলে জিলে আর কি কাজ করি, আমার হাজব্যান্ড আমি যতটুকুই একসাথে। তো দেখুন আপনাদের ভাইয়া ভাজি বানাচ্ছে আর আমি রুটি বানাইতেছি। তো আজকের ব্লগটা অন্যরকম হতে যাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
ধন্যবাদ আছে না?
হ্যাঁ আছে,
ধন্যবাদ দিও।
তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। তো মানে পরোটা বানাইতেছি। তো আসলে আমি রুটি অত গোল করে বানাইতে পারি না, অতটা সুন্দর হয় না। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
রাসেল আলু ভাজি খাই বেশি।
ছোট ছোট করে বড় বড় করে তাড়াতাড়ি করছি, কারণ সময় কম, বাচ্চাদের খিদা লাগছে এবং আপনার ভাইয়ারও খিদা লাগছে, তো তাড়াহুড়া করতেছি।
হয়েছে।
তো আমরা স্বামী স্ত্রী মিলে কাজ করতেছি, আমার সংসারের কাজ। তো আপনারা দেখতে থাকুন। ভাজি হয়েছে। তো দেখুন গাইস, আপনাদের ভাইয়া ভাজি বানাইতেছে। তো আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই মজা। আসলে আপনার ভাইয়া যখন বাইরে ছিল তখন সে নিজে নিজে রান্না করতো, আসলে তার রান্নাটা অনেক মজা হয়। তো একদিন আপনাদের ভাইয়াকে দিয়ে আমি রান্না করাবো, সেই ব্লগটা আপনাদের সামনে খুব শীঘ্রই আসছে। একটু লবণ দিতে হবো।
পোড়া পোড়া করতে পোড়া পোড়া করে।
আলু ভাজি করতেছে আপনার ভাইয়া, মানে আপনার না, আপনাদের সবাই। আসলে আমরা স্বামী স্ত্রী প্রায় সময় মিলেমিশে কাজ করি, এটাই স্বামী স্ত্রীর ভালোবাসা। আপনারা সবাই দোয়া করবেন।
ইয়ামনি গেছে কই? ইয়ামনি,
রুমে রুমে।
ইয়ামনি, এই ইয়ামনি আসো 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 তাড়াতাড়ি। আসলে মূলত আমাদের এই দরজাটা রান্না করার সময় মনে করেন এই দরজাটা দিতে হয়, কারণ এখান দিয়ে বাতাস আসে, বাতাস আসলে মনে করেন চুলা জাল কম উঠে আর কি, বাতাসে জাল লাগে না, এই জন্য। আসো, এই যে দেখুন আমাদের একমাত্র কন্যা, এই যে দেখুন আমার ওড়না নিয়ে গায়ে দিছে, সকাল থেকে বলতেছে যে আম্মু আমার শাড়ি পরাই দাও, শাড়ি পরাই দাও। তো শাড়ি পরাইতে তো সময় লাগে, তো আর কি আমার ওড়নাটা নিয়ে আর কি গায়ে দিছে।
আলু ভাজি খাবা না? হুম?
এই যে দেখুন শাড়ি পরছে।
কি?
তুমি তোমার গাইজদের উদ্দেশ্যে কিছু বলো।
এই দেখো আম্মা, এই যে তোমার জন্য আলু ভাজি করতেছি বাবা।
আপনার ভাইয়ার কুটি আম্মা, সবসময় কুটি আম্মা বলে ডাকে।
বুঝছো? বুঝছো?
দেখুন আপনার ভাইয়া বাজি করতেছে। আসলে আজকে আজকে আসলে মনে করেন যেই জায়গা পরোটা খাইতাম দুইটা, ওই জায়গায় ছয়টা করবো, কারণ আপনার ভাইয়া রাতে অনেক মজা হয়। দেখেন বাজি কিভাবে করতেছে, আসলে ওনার মতন আমি পারি না অত সুন্দর করে। এই যে আমার কিউট বেবি, এই আমাদের হাসি খুশি পরিবারের সদস্য। আসলে আমার ছেলেটারে ক্যামেরাতে আনতে পারি না, কারণ আমার ছেলেটা ভিডিও করে, আরো মূলত ক্যামেরাতে আসতে চায় না বেশি।
ভাজি খাবা আম্মা? দাঁড়াও বাবা, একসঙ্গে
বাবার কাছে যাইবো ও, আসলে বাবারে ছাড়া কিছু বোঝে না, বাবারে আর দাদিরে সব সময়। বুঝছেন? ধরো নাও তোমার মেয়েরে নাও।
না।
আর কুটি আম্মাইরা,
আম্মা, আম্মা।
আর কুটি আম্মাইরা, আর মেয়ে হলো হ্যার জীবন আত্মা। ছেলেরে দিব একটা আর মেয়েরে দিব চারটা। এটা কি দুই চোখ হয় না বলেন? হুম? আপনার ভাইয়া সবসময় বলে কি, শোনো মেয়েরা তো শ্বশুর বাড়ি যাবো, স্বামী ভালো হইলে মনে করো অনেক কিছু দেয়, দিব, খাওয়াইবো, ই করবো, কিন্তু ছেলেরা তো ইনকাম করতে পারবো, ছেলে ইচ্ছা মতন যা খুশি তাই খাইতে পারবো। তো উনি মেয়েকে অনেক ভালোবাসে, আল্লাহর কাছে একটা মেয়ে চাইছে, তো আল্লাহ ওনার মনের আশা পূরণ করছে, একটা মেয়ে দিচ্ছে। আর জানেন আরেকটা মজার বিষয়, আমি যদি কখনো আমার মেয়েরে রাগ করি তাহলে আপনার ভাইয়া উল্টা আমার সাথে রাগ করে। কালকে আমার মেয়ে মনে করেন একটা অন্যায় করছে, বলছে আমার মেয়েরে তুমি কিছু বলবা না, আমার মেয়ের কাজ সব আমি করব, তাও তুমি আমার মেয়েরে কিছু বলবা না।
তোমার ভাজি খাবা না?
মানে মেয়ের অসম্ভব ভালোবাসে।
দাঁড়াও বাবা,
আসো। আসলে খালি আপনার ভাইয়া ভালোবাসে না, মানে আমিও আমিও ভালোবাসি অনেক। আমার মেয়েরা ছাড়া একটু না থাকলে ভালো লাগে না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আমাদের কথার মাঝে ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি হাসি খুশি পরিবারের সাথে আছেন, থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।